সংগ্রহ করে সেই পোস্টাল ব্যালটে ভোট কিভাবে দেওয়া হবে, মানে সেই ভোটটা যাতে সঠিক জায়গায় সঠিকভাবে পড়ে সেটা নিশ্চিত করে ফেরত খামে ভরে সময় মতো পোস্ট করে দেওয়ার দায়িত্ব আসলে বিভিন্ন দল বা কোনো একটি বিশেষ দল সুনির্দিষ্টভাবে গ্রহণ করেছে এবং তারা এই সাংগঠনিক সহায়তাটা দিচ্ছে প্রবাসী ভোটারদের। bnp পুরো সময়টায় একরকম অসচেতন হয়ে পড়েছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এবারের ভোটে তিনি প্রবাসীদের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করবেন। আহ নির্বাচন কমিশনের তরফে প্রধান উপদেষ্টা, সরকার, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি তাদের তরফে বারবার প্রবাসীদের ভোট এবার নিশ্চিত করতেই হবে এমন দাবি বা আলোচনার মুখে কয়েক দফা বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন কথা বলা হয়েছিল যে একটা ফুল প্রুফ বা সম্পূর্ণ নিরাপদ পদ্ধতি এবং তার চেয়েও বেশি যেটি গুরুত্বপূর্ণ যে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে বাংলাদেশের প্রবাসী জনগোষ্ঠী যে ধরনের ফোন ব্যবহার করেন, যে ধরনের প্রাযুক্তিক দক্ষতা আছে তাদের বা শিক্ষাগত যোগ্যতা আছে, তাতে তারাই নিবন্ধন করে তারাই ভোট পাঠাতে পারবেন সময় মতো বাংলাদেশে, এটা নিশ্চিত না হয় এর আগে কয়েক দফা উদ্যোগ নিলেও এই প্রবাসী ভোটের বিষয়টি আগে কার্যকর করা যায় নাই। আর পোস্টাল ব্যালটের বিষয়টি মানে নিরাপদ কিনা, ঝুঁকি মুক্ত কিনা সে নিয়ে একটা সবসময়ের আলোচনা ছিলই। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একবার মুখ দিয়ে উচ্চারণ করেছেন এবং তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন যে এবারে ভোট দিতেই পারা যাবে, কাজেই আগস্ট থেকেই জানা ছিল যে নির্বাচন কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে। এ বিষয়টি যে কত বড় সংখ্যক ভোটকে প্রভাবিত করবে সেটা জামায়াতে ইসলামীর মাথায় ছিল এবং জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির, এমনকি বিদেশের বিভিন্ন তাদের যেসব উইং, তারা কিন্তু বারবার প্রবাসীদেরকে এই ভোটে নিবন্ধনের ব্যাপারে উৎসাহিত করেছে, ভোটের হিসাব করেছে, আসনগুলোতে কত ভোট কোন আসনে কিভাবে প্রভাব ফেলবে এই বিষয়গুলোর দিকেও তারা নজর রেখেছে। এমনকি সার্জিস আলম, নাহিদ ইসলামরা যখন বিদেশে সফরে গিয়েছেন তারাও এ বিষয়টিকে একটা গুরুত্বের সঙ্গে প্রবাসীদের সামনে তুলে ধরেছেন। bnp এ বিষয়ে একরকমের আহ পিছিয়েই ছিল, মানে এটা যে একটা বড় সংখ্যায় গুরুতর বা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পর্যায়ে যাবে সেটা সম্ভবত bnp আগে আঁচ করতে পারেনি। গত মাসখানেক হলো, যেমন ধরেন জাইমা রহমান একটা সভায় অংশ নিলেন, সেখানে অংশ নিয়ে ভার্চুয়াল সভায় লন্ডন থেকে যোগ দিয়ে তিনি প্রবাসীদের ভোটা ভোটদানে উৎসাহিত করতে bnp র নেতাকর্মীরা কি করতে পারেন সে বিষয়ে আলাপ করেছেন, তারেক রহমান বলেছেন, কিন্তু bnp র কোনো সংগঠিত উদ্যোগ ছিল না। অথচ এই যে ভোটে নিবন্ধন করা নাম, সেই প্রক্রিয়াটাই এত জটিল যে কোনো সাংগঠনিক ব্যবস্থাপনা ছাড়া বা সমর্থন ছাড়া, সহায়তা ছাড়া এটা বাংলাদেশের বেশিরভাগ প্রবাসীদের পক্ষে প্রায় অসম্ভব। নিয়মটা এমন যে একটা আন্তর্জাতিক নাম্বার থেকে ওই যে অ্যাপটি চালু করা হয়েছে পোস্টাল ভোট বিডি, সেই অ্যাপে একটা আন্তর্জাতিক নম্বর প্রবেশ করানোর পর একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, ওই ওটিপি আবারও সেই অ্যাপে প্রবেশ করালেই কেবল অ্যাপটি চালু করা যাবে এবং তারপর জাতীয় পরিচয়পত্র বা এনআইডির ছবি তুলে ওই অ্যাপে ওঠাতে হবে। তারপর এখানেই শেষ নয়, ভোটারকে ফেসিয়াল রিকগনিশনের ব্যবস্থা করতে হবে, মানে যার মাধ্যমে তিনি স্মার্টফোনটা সামনে ধরে ডানে বামে মুখ ঘুরিয়ে এমন একটা ছবি তুলবেন যার ফলে জাতীয় ভোটার পরিচয়পত্রে, মানে জাতীয় পরিচয়পত্রে যে ছবিটা তার আছে তার সঙ্গে অন্তত সত্তর শতাংশ চেহারা মিলিয়ে নির্বাচন কমিশনের ওই অ্যাপ পোস্টাল ভোট বিডি এই ভোটারকে নিবন্ধিত ঘোষণা করতে পারে। ভাবুন তো, বাংলাদেশের বিশাল প্রবাসী জনগোষ্ঠীর কত শতাংশের হাতে এমন স্মার্টফোন আছে, কত শতাংশ এতটা টেক স্যাভি বা এতটা প্রযুক্তিতে পারদর্শী যে তিনি এই ফেসিয়াল রিকগনিশন ব্যবস্থায় কিংবা ওটিপি নিয়ে প্রতিটি ধাপ পেরিয়ে নিজেদের ভোটে নাম নিবন্ধন করতে পারবেন। অথচ বাংলাদেশের সাত লক্ষেরও বেশি ভোটার এরই মধ্যে কিন্তু নিবন্ধন করেছেন পোস্টাল ভোট দেওয়ার জন্য। bnp মোটামুটি এখন জেগে উঠেছে যে একটা বিরাট সংখ্যক ভোটার পোস্টাল ভোট দেওয়ার জন্য নিবন্ধিত হয়েছেন, মানে প্রবাসীদের মধ্যে সাত লাখ ষাট হাজারের কিছু বেশি ভোটার এরই মধ্যে তাদের নাম এই পোস্টাল ভোট বিডিতে নিবন্ধন করেছেন, বাকিরা নিবন্ধন করেছেন দেশ থেকে। এদের মধ্যে পৌনে ছয় লাখ সরকারি চাকরিজীবী, প্রায় এক লাখ ষাট হাজার নির্বাচনী কর্মকর্তা, দশ হাজার আনসার ভিডিপির সদস্য এবং ছয় হাজারের কিছু বেশি কারাবন্দী। তো সব মিলিয়ে এই পনেরো লক্ষ ভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে পনেরো লক্ষের বেশি, পনেরো লাখ সাতাশ হাজার একশো পঞ্চান্ন জন ভোটারের পোস্টাল ভোট নিবন্ধন অনুমোদিত হয়েছে এবং এরা তাদের ভোটাধিকার পোস্টাল ভোটের মাধ্যমে প্রয়োগ করতে পারবেন। এখন বাহরাইন থেকে এমন এক ভিডিও বেরিয়ে এসেছে, মানে সে ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে একটা বাসায় কয়েকজন ব্যক্তি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনেকগুলো পোস্টাল ব্যালট গুনছেন। আহ মানে আহ এই পোস্টাল ব্যালট গুলো কিন্তু এরই মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, যারা যারা নিবন্ধিত হয়েছেন তাদের কাছে, তাদেরকে ফেরত খাম সহ পাঠানো হয়েছে। যখন আহ প্রার্থী তালিকা এক একটি আসনে চূড়ান্ত হবে তখন আবার তারা কিউআর কোড স্ক্যান করে ওই আসনের প্রার্থী তালিকা বের করে নিতে পারবেন, তারপর সেখানে ক্রস চিহ্ন দেবেন তাদের মানে পছন্দের মার্কায় এবং ফেরত খামে ওই পোস্টাল ব্যালট ভরে একটা ঘোষণাপত্রে এই স্বাক্ষর করে যে তিনি নিজেই এই পোস্টাল ব্যালটে ভোটটা প্রয়োগ করেছেন, এই ঘোষণাপত্রে স্বাক্ষর করে তিনি আবার ফেরত খামে ডাক বিভাগের মাধ্যমে বাংলাদেশে সেই ব্যালট পাঠিয়ে দেবেন। তার মানে ভোট দেওয়ার প্রক্রিয়াটাও কিন্তু জটিল, আবারও স্মার্টফোনের প্রয়োজনীয়তা আছে, আবারও কিউআর কোড স্ক্যান করে পুরো তথ্য বের করে আনবার দক্ষতারও প্রয়োজন পড়বে ভোটাধিকার প্রয়োগকারী ব্যক্তির। কাজেই এখন এমন এক ভিডিও বাহরাইন থেকে বেরিয়ে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনেকগুলো পোস্টাল ব্যালট গুনছেন এবং পোস্টাল ব্যালটের খামে ঠিকানা লেখা রয়েছে বাহরাইনের। ছড়িয়ে পড়া ভিডিওটি সাত মিনিট বত্রিশ সেকেন্ডের, সেখানে কয়েকজন ব্যক্তিকে বসে একেবারে সাংগঠনিকভাবে সংগঠিত প্রক্রিয়ায় পোস্টাল ব্যালট গুনতে দেখা যায়। ওই যে আমি বলছিলাম যে প্রক্রিয়াটাই এত জটিল যে দেশে দেশে প্রবাসী বাংলাদেশিদেরকে পোস্টাল ব্যালটের নাম নিবন্ধন করতে এবং এখন সেই পোস্টাল ব্যালটগুলো সংগ্রহ করে সেই পোস্টাল ব্যালটে ভোট কিভাবে দেওয়া হবে, মানে সেই ভোটটা যাতে সঠিক জায়গায় সঠিকভাবে পড়ে সেটা নিশ্চিত করে ফেরত খামে ভরে সময় মতো পোস্ট করে দেওয়ার দায়িত্ব আসলে বিভিন্ন দল বা কোনো একটি বিশেষ দল সুনির্দিষ্টভাবে গ্রহণ করেছে এবং তারা এই সাংগঠনিক সহায়তাটা দিচ্ছে প্রবাসী ভোটারদের। bnp পুরো সময়টায় একরকম অসচেতন হয়ে পড়েছিল, কিন্তু দেখা যাচ্ছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্টাল ব্যালটে ভোটের প্রক্রিয়াটা এমনভাবে সাংগঠনিকভাবে পরিচালনার কাজ শুধুমাত্র বাহরাইনে চলছে তাই নয়, আরেকটি ভিডিও বেরিয়ে এসেছে যেটি সাতাশ সেকেন্ডের এবং সেই ভিডিওটি জুনায়েদ বিন সাদ নামের এক ব্যক্তি ফেসবুকে পোস্ট করে লিখেছেন, এটা ওমানে জামায়াতের এক ব্যক্তির বাসার ভিডিও, প্রথম আলো সে খবর দিচ্ছে। আর অন্য ভিডিওটি মানে বাহরাইনের ভিডিওটিও জামায়াতের একজনের বাসার বলে দাবি করছেন কেউ কেউ। মানে প্রক্রিয়াটা কিন্তু সহজ হয়ে যায় প্রবাসী ব্যক্তিবর্গের জন্যেও এই সাংগঠনিক তৎপরতা বা সাংগঠনিক সহায়তা পেলে, কারণ প্রয়োজন আসলে স্বাক্ষরকারীকে শুধুমাত্র ঘোষণাপত্রে স্বাক্ষর দেওয়ার জন্য। এছাড়া যে পুরো জটিল প্রক্রিয়াটা, মানে ওই ব্যক্তির এনআইডি আপলোড করে তার নাম নিবন্ধন, তাকে ফেসিয়াল রিকগনিশন করতে স্মার্টফোনে সহায়তা দেওয়া এবং তারপর পোস্টাল ব্যালট এলে সেগুলো সংগ্রহ করে আসন ওয়ারি সেসব জায়গায় সঠিক জায়গায় ভোট দিয়ে শুধুমাত্র স্বাক্ষরিত ঘোষণাপত্র সহ ওটা ফেরত খামে ভরে বাংলাদেশে পাঠিয়ে দিলেই কিন্তু সেই ভোট গণনা হতে বাধ্য। এখন এই যে সংবাদপত্রগুলো লিখছে যে শুধু যে পনেরো লক্ষের বেশি ভোটার পোস্টাল ব্যালটে এবার ভোট দেবেন তাই নয়, দশ হাজারের বেশি পোস্টাল ভোট আছে অন্তত আঠারোটি আসনে। এবং প্রথম আলোর একটা প্রতিবেদনে আমি দেখছিলাম যে তারা লিখছে যে দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে দশ হাজার ভোটের কম ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল তিরিশটি আসনে। তার মানে আসনের জন্য কিন্তু দশ হাজার ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট এবং এরকম অন্তত আঠারোটি আসন প্রথম আলো চিহ্নিত করেছে যেখানে দশ হাজারের বেশি পোস্টাল ভোট আছে। এবং প্রথম আলোর ওই প্রতিবেদনে নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি প্রথম আলোকে বলেছেন যে যেসব আসনে পোস্টাল ভোট দশ হাজার বা তার বেশি, সেখানে এই ভোট ফলাফলকে প্রভাবিত করার আশঙ্কা আছে, বিশেষ করে এই দশ হাজার ভোটের সত্তর বা আশি শতাংশ যদি একজন প্রার্থী পান। এখন সাংগঠনিকভাবে যেসব দল উদ্যোগী হয়ে প্রবাসী ভোটের পোস্টাল ব্যালট সংগ্রহ করছে, পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধনে সাহায্য করেছে এবং এখন ফেরত খামে ভরে সময় মতো সেটা বাংলাদেশে পাঠানো নিশ্চিত করবে, তারা ঠিক এই কাজটাই করতে চাইছে যে ভোটগুলো নষ্ট না হোক, ভোটগুলোর অন্তত সত্তর আশি শতাংশ যেন তাদের সংগঠনের প্রার্থীর পক্ষে পড়ে। এখন bnp বাহরাইনের ভিডিও দেখেছে, ভিডিও দেখে তারা যেমন উদ্বেগ প্রকাশ করেছে, bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে গিয়ে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সঙ্গে দেখা করে এ বিষয়ে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি তারা বলেছেন যে বিদেশে পাঠানো পোস্টাল ব্যালটে কিছু রাজনৈতিক দলের নাম ও প্রতীক প্রথম লাইনে রাখা হয়েছে আর bnp র প্রতীক রাখা হয়েছে মাঝামাঝি স্থানে, এ নিয়ে আপত্তি জানিয়েছেন তারা। এই কথাটা পড়বার পর পোস্টাল ব্যালটের যে ছবি পাওয়া যায় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা দেখলে পরিষ্কার দাঁড়িপাল্লা আছে প্রথম সারিতেই আর পঞ্চম সারিতে এসে আছে আহ ধানের শীষ প্রতীকের অবস্থান। কাজেই এখন নজরুল ইসলাম খানরা বলছেন যে কাগজ ভাঁজ করলে মাঝখানের প্রতীক চোখও না পড়তে পারে, এটা কোনো ঘটনাক্রম নয়, উদ্দেশ্যমূলক বলেই মনে হয়েছে। ইসি বলেছে তারা বিষয়টি খেয়াল করেনি, কিন্তু যিনি ডিজাইন করেছেন তিনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে করেছেন বলেই মনে হচ্ছে। তবে নজরুল ইসলাম খান বা bnp এ ধরনের আরো অনেক সংগঠিত ভোট প্রদান প্রক্রিয়ার উদ্যোগের যে মুখোমুখি হচ্ছেন সেটা নিশ্চিত, কারণ তিনি নির্বাচন কমিশনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে একথাও বলেছেন যে একটা রাজনৈতিক দল দেশের বিভিন্ন এলাকায় ভোটারদের এনআইডি, মোবাইল নম্বর ও বিকাশ নম্বর সংগ্রহ করছে, উদ্দেশ্য পরিষ্কার, এটা ভুয়া ভোটার তৈরি এবং অর্থ লেনদেনের মাধ্যমে ভোটে প্রভাব বিস্তারের চেষ্টা।
এ অভিযোগ তোলার পরেও ইসি নাকি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন bnp কে। দেখা যাক নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিতে পারে, নাকি এই পুরো প্রক্রিয়াটিকেই একটি সংগঠিত সুসংগঠিত রাজনৈতিক দলের রাজনৈতিক কৌশল, নির্বাচনে জেতার কৌশল হিসেবে গ্রহণ করে।